প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। আপনারা এটা জানেন যে আমি ইউটিউবে আমার দর্শকদের জন্য ভিডিও করি যাতে তারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সবসময় যে কথাটি বলি যে আপনারা স্বাস্থ্য ভালো রাখতে সবসময় প্রাকৃতিক খাবার একটু বেশি খাবেন, প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি বেশি জোর দেবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফল খাওয়ার 10টি উপকারিতা। ফল খেলে কি ধরনের উপকার পাবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। গুরুত্বপূর্ণ 10টি উপকারিতার কথা বলবো। যে 10টি উপকারিতার কথা জানলে আপনারা আজ থেকেই ফল খাওয়া শুরু করবেন, এটি আমি জোর দিয়ে বলতে পারি। তো আমি যে 10টি উপকারিতার কথা বলবো আপনারা অবশ্যই সেটা জেনে আজ থেকেই ফল খাবেন। তো আসুন জেনে নেই যে ফল খেলে কি ধরনের উপকারিতা পাওয়া যাবে। ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, একথা এখন সবাই জানে। তবুও আপনাদের আবার মনে করিয়ে দেওয়ার জন্য ফলের 10টি উপকারিতা আমি এই বিষয়ে বিস্তারিত বলবো। তো এখন আমি আপনাদের সামনে বলছি যে ফল খেলে 10টি কি উপকার পাবেন। প্রথম যে উপকারটি পাবেন বিশেষভাবে আমি সেটি বলছি, যাদের রক্তে শর্করার মাত্রা বেড়ে গেছে তারা যদি শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত প্রাকৃতিক ফল খেতে পারেন। যারা হার্টকে ভালো রাখতে চাচ্ছেন বা দীর্ঘদিন সুস্থ থাকতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত ফল খেতে পারেন। এরপরে আমি যেটি বলবো, যাদের পুষ্টির ঘাটতি আছে বা পুষ্টির অভাব আছে তারা কিন্তু নিয়মিত ফল খেতে পারেন। সেক্ষেত্রে তারা প্রাকৃতিক উপায়ে পুষ্টির অভাবটি পূরণ করতে পারবে। আপনি যদি আপনার শরীর থেকে সমস্ত রকম বিষ বের করে দিতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। আপনি যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করতে চান এবং দীর্ঘদিন শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত ফল খেতে পারেন।
আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত ফল খেতে পারেন, কারণ ফল খেলে আপনারা প্রাকৃতিক উপায়ে আপনাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এরপরে আমি বলবো আপনাদের পেটের যাবতীয় প্রায় ফল খুবই উপকারী। আপনাদের পেটে যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা ফল খেতে পারবেন এবং নির্দ্বিধায় খেতে পারবেন। ফল খেলে অবশ্যই আপনাদের পেটের অনেক উপকার হবে। এরপরে আমি যে সমস্যাটির কথা বলবো সেটি হচ্ছে যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত ফল খান সেক্ষেত্রে তাদের গ্যাস্ট্রিক নিরাময় হবে বা ভালো হয়ে যাবে। এরপরে আমি বলবো আপনি যদি আপনার কর্মক্ষমতা বাড়াতে চান এবং ভিটামিন এবং মিনারেলের ঘাটতি যদি আপনি পূরণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত আপনি ফল খেতে পারেন। আপনি যদি আপনার ব্রেনের কর্মক্ষমতা বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত ফল খেতে পারেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে ফল খেলে যে সমস্ত 10টি উপকার পাওয়া যাবে সেটি আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। তো অবশ্যই আপনারা আজ থেকে ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। অনেকেই আছেন যে ফল পছন্দ করেন না, আপনার খাদ্য তালিকায় অবশ্যই প্রতিদিন দুটো তিনটে ফল রাখা উচিত। বিশেষ করে আপনার দেশীয় ফল বেশি রাখবেন, বাইরের কেমিক্যালযুক্ত ফল না খেয়ে দেশীয় প্রকৃতিতে যে ফলগুলি পাওয়া যায় সেইগুলি সংগ্রহ করে যদি আপনি খেতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেমিক্যাল মুক্ত দেশীয় যে ফলগুলি পাওয়া যায় এগুলো বেশি বেশি খাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের স্বাস্থ্যকে দীর্ঘদিন ভালো রাখতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, এটা এক কথায় এখন প্রমাণিত যে ফল খেলে একাধিক স্বাস্থ্য উপকারিতা আছে। তাই আপনি আপনার স্বাস্থ্য সংরক্ষণ করতে চাইলে আজ থেকেই নিয়মিত ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। দিনে অন্তত দুটো তিনটে যদি ফল খান সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, চেহারায় রূপ লাবণ্য ধরে রাখতে পারবেন। তো দর্শক, আপনারা নিয়মিত ফল খেলে আপনি দীর্ঘায়ু হবেন বা আপনার আয়ুকে বাড়াতে পারবেন। তো অবশ্যই যারা আয়ুকে বাড়াতে চাচ্ছেন এবং দীর্ঘায়ু হতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তো দর্শক, আমি আর আলোচনা বেশি বাড়াবো না। যারা বিভিন্ন প্রয়োজনে আমার সঙ্গে পরামর্শ করতে চান তারা অবশ্যই বোর্ডে লেখা নাম্বারে কল করতে পারেন, অথবা আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।